হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ফ্রি ফায়ার যখনই ওপেন করছো, ওপেন করার সাথে সাথে মোকো স্টোর বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই নিউ ইভেন্টটি তোমরা কীভাবে খুব সহজে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবং এই নিউ ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে তারও কনফার্ম আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করো না, কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা প্রথমত এই ব্যানারে টাচ করে দেবে। ব্যানারে টাচ করার সাথে সাথে তোমরা এখানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমত এই নিউ বান্ডিল, এছাড়া তোমরা তার পাশে এই নিউ বান্ডিলটি দেখতে পাচ্ছ, এছাড়া তোমরা এই মেয়ের বান্ডিলটি দেখতে পাচ্ছ, এছাড়া নিচে এলে তোমরা দেখতে পাচ্ছ একটি একের স্কিন, এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এছাড়া আরও একটি নিউ স্কিন, এছাড়া তোমরা এই কারের স্কিনটি দেখতে পাচ্ছ। আর এখান থেকে তোমাদের যে কোনো একটিকে সিলেক্ট করতে হবে। এখানে আমি এই ছেলের বান্ডিলটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এই সাইডের অপশানে চলে আসবো। এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এই নিউ ABCD গানের স্কিন, এছাড়া ইমোট, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ নাম চেঞ্জ কার্ড, হুকুম ক্যারেক্টার, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এই নিউ পেট, এছাড়া ব্যাকপ্যাক। আর এই চারটি রিওয়ার্ডের, চারটি বলছি সরি, এই ছটি রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এখানে আমি এই নিউ গানের স্কিনটি আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছ কনফার্ম বলে একটি অপশান। আর এখানে তোমরা যখনই কনফার্ম করে দেবে, কনফার্ম করার সাথে সাথে এখানে তোমাদের আরও একটি কনফার্ম বটন আসবে। কনফার্ম যখনই করে দেবে, কনফার্ম করার সাথে সাথে তোমাদের কাছে এইরকম একটি অপশান আসবে। আর এখানে তোমাদেরকে স্পিন করে করে এই বান্ডিল, এছাড়া তোমরা বন্দুকের গান ক্রেট বলছি সরি, এখান থেকে তোমরা এই বন্দুকের স্কিন, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ প্যান্ট, টি শার্ট, এছাড়া তোমরা এখান থেকে ওপেন রোল ভাউচার, এইসব রিওয়ার্ডগুলি তোমরা নিয়ে নিতে পারবে। বাট এইসব রিওয়ার্ডগুলি নিতে গেলে তোমাদেরকে প্রথমত 9টি দিয়ে ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, তারপর এখানে তোমাদের 9টির পর 19টি, 19টির পর 29টি, এইভাবে তোমাদের ডায়মন্ড বেড়ে বেড়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের ফেডেড হুইল ইভেন্টের মতন ঠিক এই নিউ ইভেন্টটি করে দেওয়া হয়েছে, মোকো স্টোর ইভেন্টটি। এখানে তোমাদের মিনিমাম 1000 ডায়মন্ড খরচা হবে। 1000 ডায়মন্ড খরচা করার পরেই তোমরা এই বান্ডিল, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এই নিউ ABCD গানের স্কিন তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।